আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। তো আজকে শরীরটা একটু খারাপ ছিল জন্য বাইরে বের হতে চেয়েছিলাম না, কিন্তু বাবুদের জন্য তো বের হতেই হবে। আমি যদি ওদের নিয়ে বের না হই তাহলে আর কে বের হবে, যেহেতু ওর বাবা সারাদিন কাজে ব্যস্ত থাকে, তো আমাকে ওদের নিয়ে বের হতে হয়। বাচ্চাদের কথা তো মায়েদেরই চিন্তা করতে হবে, যেহেতু বাবারা সবসময় বাইরে কাজ নিয়ে ব্যস্ত থাকে, সবসময় তো আর কাজ ফেলে বাচ্চাদের বাইরে নিয়ে যেতে পারে না। যখন সময় পায় তখন আমাদের নিয়ে বের হয়, বাকি সময় আমি ওদের নিয়ে বের হই। তো এই যে দুই ভাই খেলছে, আমি ভাবলাম একটু ভিডিও করি। তো এই যে চলে এসেছি আমরা পার্কটাতে। এই পার্কটাতে আমি আগে কখনো আসি নাই, এই আমার ফার্স্ট টাইম। পার্কটা অনেক সুন্দর ছিল আর অনেক বড় জায়গা নিয়ে পার্কটা, খুবই সুন্দর ছিল পার্কটা। আর এই যে ফারদিন বাবু একা একাই খেলছে। আর এখানে দুই ভাই মিলে একটা গাড়ি নিয়ে ঝগড়া শুরু করে দিয়েছে, কে চালাবে, একজন চালাবে যে কোনো। ফারদিন বলে আমি চালাবো, রায়ান বলে আমি চালাবো। আমি বললাম যে তোমরা দুইজনই চালাও। তারপর দুই ভাই মিলে গাড়ি চালালো।
এটা আনাফ বলো।
আমি করে দিই, দাও মামা দাও, আমি একটা করে দিই, দাও দেখি।
ওই মুখের পর আসে লাগবে রায়ান, তোমার মুখে আসে লাগবে, করে আসে মুখে লাগবে। তুমি কিন্তু ব্যথা পাবা, ওখানে যেও না।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট অ্যান্ড প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই আমার ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।